দেখেন, বগুড়ার যে সদর হসপিটাল আছে, কাল সকালবেলা আপনি গিয়েছেন হসপিটালে যে স্যার আমার প্রচণ্ড ব্যথা বুকে, দেখেন তো আমার কি হয়েছে, এক্স রে করে দেখেন তো, চেক করে। স্যার বলছে ঠিক আছে আপনি বসেন, আমরা চেক আপ করে আপনাকে বলছি। টেস্ট হয়ে আপনাকে দেখে মুখটা মলিন করে বলছে সো সরি, আপনি আমাদেরকে মাফ করবেন, আমরা খুবই দুঃখিত। স্যার দুঃখিত কেন, সরি কেন, আমাকে বলেন কি হয়েছে আমার। ডাক্তার বলছে ভাই আপনার হার্টের যে অবস্থা দেখতে পাচ্ছি, আপনি হয়তো সাত দিনের বেশি আর বাঁচবেন না। এই বগুড়ার ভাইরা, ডাক্তার যদি বলে সাত দিনের বেশি আপনি আর বাঁচবেন না, আমাকে উত্তর দেন তো দিল থেকে, এরপর থেকে আপনার কি খাওয়া দাওয়া ঘুম আর কিছু থাকবে? শেষ হয়ে যাবে সব, সব স্বপ্ন নিমিষেই শেষ হয়ে যাবে। এবার একবার ভাবেন তো, ডাক্তারের কাছে না আছে হায়াতের ক্ষমতা, না আছে মওতের ক্ষমতা। সেই ডাক্তার আপনাকে বলল যে তুমি সাত দিনের মধ্যে মরে যেতে পারো, আপনার ঘুম হারাম, খাওয়া হারাম। আর যার হাতে মত আর হায়াত সব আছে, সে এই কোরআনে আপনাকে বলছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলছে বান্দা তোর সাত দিন নয়, এই সেকেন্ডে তুই মরতে পারিস, এই সেকেন্ডে। আপনি ডাক্তারের কথা শুনে ভয় খেয়ে গেলেন, দাড়ি রেখে দিলেন, পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে গেলেন, সব ঋণ শোধ করে দিলেন ডাক্তারের কথায়। আর আপনার আল্লাহ আপনাকে বলছে আপনি এখনই মরতে পারেন, আপনি সুদ ছাড়তে পারলেন না, আপনি ঘুষ ছাড়তে পারলেন না, আপনি পর্নোগ্রাফি ছাড়তে পারলেন না, আপনি আপনার হারাম রিলেশনশিপকে ব্যাকআপ করতে পারলেন না। তার মানে প্রমাণ হলো আমরা নামে মুসলমান হয়েছি, কাজে মুসলমান কেউ হতে পারি নাই। ঠিক কি না বলে? দুইটা প্রশ্ন শেষ। তিন নাম্বার প্রশ্নের উত্তর দিতে হলে আমাকে একবার অবজার্ভ করে দেখেন, অবজার্ভ করে দেখেন আমার দাড়ি, আমার চেহারা, আমার হাইট, আমার উচ্চতা। আমাকে আজকে সরাসরি আপনাদের সবার দেখে চিল্লাবেন না, চিৎকার করবেন না, জাস্ট নর্মালি বললে আমি খুশি হব। আনুমানিক আমার বয়স আপনাদের কত মনে হচ্ছে? আসতে বলবেন, জাস্ট নর্মালি। তিরিশ পঁচিশ, ঠিক আছে, পারফেক্ট ছিল। তিরিশ আর পঁচিশের মাঝে আমার বয়স। আচ্ছা, এখানে এমন কোন আব্বা জান কি আছেন পেছনে ছাড়া, পেছনে ছাড়া সামনে, যাদের বয়স পঞ্চাশ প্লাস, পঞ্চাশের বেশি? কোন আব্বাজান আছেন পঞ্চাশের বেশি বয়স? এক দুই তিন চার পাঁচ, মাশাআল্লাহ। হাত নামান আব্বাজান, হাত নামান। বলেন তো প্রিয় ভাইয়েরা, দুনিয়ার জীবনটা কি বেশি লম্বা হবে না আখিরাতের জীবন বেশি লম্বা হবে? শুধুই কি লম্বা, কত লম্বা? আমি একটা জাস্ট এক্সাম্পল দিব কোরআন থেকে একটা আয়াত দিয়ে। তিরিশ নাম্বার পারা, চার নাম্বার পৃষ্ঠা, সূরাতুন নাজিআতের সর্বশেষ আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা শোনো, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। পরকালের জীবনটা এত বিশাল লম্বা জীবন হবে, আশি বছরের মুরব্বী আব্বা জান যেই দিন ইন্তেকাল করবে, যার বয়স একশো বছর মুরব্বী বৃদ্ধ বৃদ্ধা যেই দিন ইন্তেকাল করবে, দুনিয়ার জীবন ছিল আশি বছরের হায়াত। যখন সেই বান্দা মৃত্যুর পরে পরকালের জীবনকে ফেস করতে শুরু করবে, এটা এত লম্বা জীবন হবে, ওই সাদা দাড়িওয়ালা মুরব্বী আব্বাজান ডাক দিয়ে বলবে, আল্লাহ, এই পরকালের জীবনটা এত বিশাল লম্বা জীবন, আমার কাছে মনে হচ্ছে আমার দুনিয়ার আশি বছরের জীবনটা ইল্লা আশিয়াতান আও দুহাহা, আশি বছরের জীবনটা মনে হচ্ছে একটা সকাল কিংবা সন্ধ্যার মতো ছিল। আল্লাহু আকবার। Could you imagine that? ভাবতে পারেন যে দুনিয়ার একশো বছরের জীবন পরকালে যাওয়ার পরে মনে হবে it was just like on morning or on evening, একটা সকাল কিংবা একটা সন্ধ্যার মতো হবে পুরো আশি বছরের জীবনটা পরকালে যাওয়ার পরে। আল্লাহু আকবার। এবার সবাই মিলে দুইটা চোখ বন্ধ করবেন, জাস্ট ফর ফাইভ সেকেন্ডস, পাঁচটা সেকেন্ডের জন্য। আমার সাথে বেইমানি করবেন না, আমি ভালোবেসে আবদার রাখছি। কেন বন্ধ করবেন ব্যাখ্যা দেই, তাহলে আগ্রহী হবেন চোখটা বন্ধ করতে। বগুড়ার কাহালুর জয়সারার ভাইরা, আমি পুরো ওয়াজের একটা ছোট্ট ভূমিকা দিচ্ছি, ছোট্ট একটা ভূমিকা। পরকালের জীবনটা শুরু হবে কেমন করে, মৃত্যু আমাদের সামনে হাজির হবে কেমন করে, যারা নামাজ পড়েছে নামাজির মৃত্যু হবে কেমন, যারা নামাজ পড়ে নাই বেনামাজির মৃত্যু হবে কেমন। আজীবন শুনেছি কবর কবর কবরের জীবন, কবরে আমার প্রথম রাতটা কেমন কাটবে, যখন আমাকে কবরে রাখা হবে আমার সঙ্গে সেই দিন কি ঘটবে, কেমনে ঘটবে, কিভাবে ঘটবে আমরা জানব। আজীবন শুনেছি মৃত্যুর পরে আমাকে আবার জীবিত করা হবে, এই জীবিত আমি হব কেমনে? আজীবন শুনেছি মৃত্যুর পরে একটা দিন আসবে, the day of কিয়ামা, the day of accountability, the day of judgment, হিসাব দিবস। সেই দিন আমার আমল নামা হিসাব হবে কেমনে, কেমনে ওজন দেওয়া হবে আমল নামা। অ্যান্ড ফাইনালি আমরা জানবো, আজীবন শুনেছি জান্নাত জাহান্নাম, জান্নাতে আমি যাব কেমনে, জাহান্নামে আমি যাব কেমনে। এই পুরো টপিকটাকে কোরআন থেকে, হাদিস থেকে, দলিল ভিত্তিক রেফারেন্স ভিত্তিক আমি আজকে হাইলাইট করতে চাই। রাজি আছেন তো সবাই? ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আওয়াজটা বগুড়ার হয় নাই, সো সরি। বলেন সবাই দিল থেকে বগুড়ার সাউন্ড ইনশাআল্লাহ। চোখটা বন্ধ করবেন, আমি করছি, সবাই চোখ বন্ধ। আমার চোখ বন্ধ অলরেডি আমি করে ফেলেছি। বগুড়ার কলিজার ভাইয়েরা, আপনাদের হাতে হাত রাখছি, আবদার করছি, নিজেকে স্থির রেখে পাঁচটা সেকেন্ডের জন্য মৃত্যুকে ভাবেন, কবরকে ভাবেন, জাস্ট ভাবেন যে আপনি কাল সকালে কবরে আছেন। একটু পরকালকে স্মরণ করেন। পাঁচ গুনছি, পাঁচ গোনা শেষ হলে চোখ খুলবেন। এক, দুই, তিন, চার, পাঁচ। কলিজার ভাইয়েরা, ওপেন your আইস, চোখ খোলেন। আমি যা বলি ঠিক বেঠিক বলা জরুরি নয়, দিল থেকে শুনবেন, that's enough. এতটুকু আপনার হেদায়েতের জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এখন আমরা বসে আছি ছোট্ট একটা ক্ষেতের ভেতরে, মাঠের মতো প্যান্ডেল করে আমরা সবাই বসে আছি। আপনাদের বগুড়ার যে হাইওয়ে রোড আছে, ওদিকে আমরা যাই গাইবান্ধা, ওদিকে আমরা যাই রংপুর, ওইদিকে আমরা যাই ঢাকা। যে বিশ্ব রোড আছে, বলেন তো আমাকে বুঝে শুনে, হানিফ বাস যায়, দেশ ট্রাভেলস যায়, ন্যাশনাল যায়, গ্রামীণ যায়, গ্রিন লাইন যায়, বাসের ভ্যারাইটিসের কোনো শেষ নাই। এই বাসগুলো যখন বিশ্ব রোডে চলে, বগুড়ার কাহালুর ভাইয়ারা বুঝে বলবেন তো আমাকে, আসতে যায় না জোরে যায়? খুবই জোরে যায়। ইভেন তোমাদের যাদের বাইক আছে, যারা বাইক ইউজ করো, দেখো আমি নিজেও বাইক চালিয়েছি, এখন তো সময় পাই না, তাই বাইকে হাত দেওয়া হয় না। তবে তোমরা আমার সঙ্গে একমত হবা বগুড়ার ভাইয়েরা, দেখবা রাস্তাঘাটে বাস আর ট্রাক।